তাবরিজে বিদায়ী শোক মিছিলের পর স্থানীয় সময় সকাল সাড়ে নটায় প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। সোহাদা স্কোয়ারে জানাজায় অংশ নেন প্রাদেশিক ও জাতীয় কর্মকর্তারাও। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। বিকেলে তাবরিজের গুরুত্বপূর্ণ আরেকটি শহর কোমের দ্বিতীয় জানাজা শেষে ইরানের জাতীয় পতাকায় মোড়ানো কফিনে তার লাশ আনা হয় রাজধানী তেহরানে। এ সময় বিমানবন্দরে তাকে গার্ড অব অনার প্রদান করেন বিপ্লবী গার্ডের সদস্যরা। প্রিয় নেতাকে শেষবারের মতো বিদায় জানাতে পূর্ব আজারবাইজান প্রদেশের তাবরিজ শহরে এই শোকযাত্রা পরিণত হয় জনসমুদ্রে। ইরানের পতাকা ও প্রয়াত প্রেসিডেন্ট রাইসির ছবি হাতে রাস্তায় নেমে বুক আছড়ে কাঁদতে থাকেন অনেকে। বুধবার তেহরানে আরও দুদফা জানাজার পর শোক মিছিল সহ প্রেসিডেন্ট রাইসির লাশ নেওয়া হবে রাজাবি খোরাসান প্রদেশে। এটি হবে তার শেষ গন্তব্য। সেখানে পবিত্র শহর মাশহাদে তার জানাজায় অংশ নেবেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পবিত্র এই শহরেই আগামী বৃহস্পতিবার সমাহিত করা হবে ইরানের বর্ষিয়ান এই রাজনীতিবিদকে। এদিকে প্রয়াত প্রেসিডেন্ট রাইসির প্রতি শ্রদ্ধা জানিয়ে নতুন মেয়াদের প্রথম অধিবেশন শুরু করেছে ইরানের পার্লামেন্টের বিশেষজ্ঞ পরিষদ। অষ্টাশি সদস্যের এই পরিষদের সদস্য রাইসির প্রতি ফুলের শ্রদ্ধা জানানো হয়। রাইসির মৃত্যুতে শোকে আচ্ছন্ন ইরান জুড়ে চলছে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক। ইরানের এই শোক ছড়িয়ে পড়েছে তুরস্ক, ইরাক সহ বিশ্বের অন্যান্য মুসলিম দেশেও। তুরস্ক জুড়ে একদিনের শোক কর্মসূচি ঘোষণা করেছেন প্রেসিডেন্ট এরদোয়ান। বাগদাদে ইরানি দূতাবাসের সামনে রাইসির প্রতি শ্রদ্ধা জানান সাধারণ ইরাকিরা। শোকবার্তা পাঠিয়ে ঘটনার তদন্ত দাবি করেছেন কেউ কেউ।